নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে ভেন্ডির আবারও নতুন একটি রেসিপি শেয়ার করতে। আপনারা তো অনেক রকম করে ভেন্ডি বানিয়ে খেয়েছেন, একবার আমার মতন করে ভেন্ডির এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। রুটি, পরোটা, ভাত যাই হোক না, সবাই খেতে পছন্দ করবে এই রেসিপিটা। তাই এখানে আমি ভেন্ডি নিয়েছি আর একদম ছোট সাইজের টাটকা কচি ভেন্ডি নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি এবার কেটে নেব। এবার ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি সামনে পিছনের অংশগুলো বাদ দিয়ে। আর ভেন্ডি রেসিপিটা বানাতে আরও কিছু সবজি বা উপকরণ নিয়েছি, সেগুলো শেয়ার করব। আর আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে আছে বন্ধুরা রেসিপিগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। যদি একটা কমেন্ট করেন তাহলে কিন্তু আমিও আপনাদের পরিবারের নতুন বন্ধু হতে পারবো। তো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা। এটা আমি মিক্সি জারে দিয়ে গোটা গোটা ভাব রেখে পেস্ট করে নেব। আর শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। চাইলে রান্নার যে কোনো তেলেই করতে পারেন বা সর্ষের তেলে। এবার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের যে মাঝের অংশটা ছিল সেটাকে বাদ দিয়ে তারপর পেঁয়াজগুলোকে আমি আলাদা আলাদা করে নিয়েছি। এবার ভেজে নেব, একদম লাল করে ভেজে নিতে হবে ভেন্ডির এই রেসিপিটা বানানোর জন্য। পেঁয়াজ দিয়ে ভেন্ডির এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধু যারা আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি বন্ধুরা যে সমস্ত রেসিপি আমি শেয়ার করব আপনাদের ভালো লাগবে। আর এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তারপর ভেন্ডি লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। আর ভেন্ডির আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আলাদা আলাদা রকমে অনেক ভেন্ডির রেসিপি আমি শেয়ার করেছি। আশা করছি বন্ধুরা সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আরও রেসিপি দেখতে চাইলে ভেন্ডির অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে তেলটা ঝরিয়ে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু তেল দিয়েছি। তারপরে তেলের মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে আর এক চিমটির মতো হিং দিয়ে দেবো। তরকারিটার স্বাদটা খুব সুন্দর হয়। এবার একটা আলু নিয়েছিলাম মাঝারি সাইজে, আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে হলুদ দিয়ে দিলাম, তারপর ভেজে নেব। চাইলে এই রেসিপিটা আলু ছাড়াও বানিয়ে ফেলতে পারেন, পেঁয়াজ দিয়ে ভেন্ডি দিয়ে। এই রেসিপিটা আমি আলু দিয়েছি। এবার আলুটা একদম লাল করে ভেজে নিচ্ছি। আলু লাল করে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। এখানে আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি, পেস্ট করে নিয়েছি একটু গোটা গোটা ভাব রেখে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে আলুর সাথে ভেজে নিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। অল্প একটু জল দিয়ে দেবো তার সাথে, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে পুড়ে না যায়। তারপর আবারও আমি ভেজে নিচ্ছি। আর একে একে গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, তার সাথে ধনিয়ার গুঁড়ো আর ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ ভাবটা আর থাকবে না। অল্প একটু জল দিয়ে দিচ্ছি এই সময়, আর আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে চার পাঁচ মিনিট মতন কষিয়ে নেওয়ার পরে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিতে হবে। এবার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে জল। জল দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ একটা থালা চাপা দিয়ে রেখে দেব,
যাতে আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে যায়। এই সময় একটা ঢাকনা কভার করে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটাকে খুলে নেব। তারপরে মশলাটা এইভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব।
মশলা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একটু বড় বড় করে সাইজ করেই কেটে নিয়েছি। টমেটো দিয়ে আলুর সাথে এক মিনিট মতো ভেজে নেব। তারপর আমি জল দিয়ে দিলাম। ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছি। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। আলু ভেন্ডি ভালো করে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। এবার আমি একটা ঢাকনা কভার করে দেব। আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে আলু ভেন্ডি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্য লবণ এবং ঝালটা দেখে নিয়ে দিয়ে নেবেন। কিছুক্ষণ পর এবার ঢাকনা খুলে নিচ্ছি। আলু আর ভেন্ডি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে সবার শেষে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আর তরকারিতে জল ছিল, জলের পরিমাণটাও অনেকটা কমে গেছে, তার সাথে ভেন্ডি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর এরকম একটা মাখো মাখো ভাব হয়েছে। এই সময় ভেজে রাখা পেঁয়াজ দিয়ে এক থেকে দু মিনিট মতো আবারও লো ফ্লেমে একটা ঢাকনা কভার করে রেখে দেব। তাহলে কিন্তু রেসিপিটা আমার পুরোপুরিভাবেই হয়ে যাবে। এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দু মিনিট মতো আবারও রান্না করে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে লো ফ্লেমে ঢাকনা কভার করে দু মিনিট মতো রেখে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এক চিমটি মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। যদি ধনেপাতা থাকে অবশ্যই সামান্য একটু কুচি করে দিয়ে নেবেন, খেতে ভালো লাগবে এবং তরকারিটা দেখতেও দারুণ লাগবে। সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা কভার করে দেবো। তাহলে পেঁয়াজটা যে সিদ্ধ হতে বাকি আছে যেটুকু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম।
দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভেন্ডি আলু পেঁয়াজের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।